প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি এমন একটি জায়গা যে মসজিদটা হয়তোবা এর আগে আপনারা কখনো দেখেননি। যে মসজিদে কিন্তু একজন কোনোভাবে ঢুকে নামাজ পড়তে পারে, তবে তার জন্য অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে।
এটিই মনে হয় উত্তরাঞ্চলের সবথেকে ছোট মসজিদ। হাত দিয়ে যদি মাপা হয় এটি সর্বোচ্চ 3 হাত হতে পারে। মসজিদের প্রধান গেট দিয়ে ঠিকমতো মাথায় ভেতরে ঢোকে না। দূর থেকে দেখলে কিছুটা ভয়ে গাও শিউরে ওঠে। তবে এই মসজিদটি কত সালে নির্মাণ করা হয় এবং কারা নির্মাণ করেন তা সম্পর্কে কিছুই জানা যায়নি। মসজিদটির পাশেই রয়েছে আরেকটি স্থাপনা, আর এই দুটি স্থাপনা একসঙ্গে হওয়ার জন্য এলাকাবাসীর কাছে এখনও রহস্যময়। বলছি কাকনহাটের কাকনপাড়ার সেই প্রাচীন আমলের মসজিদটা। এখানে আসলেই আপনি বিলের মধ্যে ঠিক এই জায়গাতেই দেখতে পাবেন প্রাচীন আমলের দুইটি স্থাপনা।
এটা আমার বাপ দাদাও বলতে পারবে না কবে হয়েছে, কি কারণে হয়েছে, কিভাবে হয়েছে, তাও বলতে পারবো না।
বাংলার আনাচে কানাচে অনেক জায়গায় পড়ে আছে ঐতিহাসিক কিছু জায়গা। গ্রামেগঞ্জে, হাটবাজারে এবং জঙ্গলে এই স্থাপনাগুলি দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, এখন আমি যাচ্ছি সেই জায়গাতে যে জায়গাতে অলৌকিক কিছু ঘটনা আছে, যেটা আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। কোন দিকে ভাই?
বিশাল এক জনমানবহীন বিল, যেদিকে চোখ যায় শুধুমাত্র পানি আর ঘাস। কিন্তু এই নির্জনতার বুকে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। জনশ্রুতি আছে সন্ধ্যার পরে এই বিলে কেউ একা আসার সাহস পায় না। আকারে মাত্র 3 হাত, সাধারণ মানুষ তো দূরে থাক, একজন মানুষের সিজদা দেওয়ার মতো জায়গা নেই সেখানে। কিন্তু প্রাচীন স্থাপত্যশৈলী জানান দিচ্ছে এটি একটি সাধারণ স্থাপনা নয়। পাশে শতবর্ষী তালগাছটি যেন রহস্যের একটিমাত্র নীরব সাক্ষী।
প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি এমন একটি জায়গা যে মসজিদটা হয়তোবা এর আগে আপনারা কখনো দেখেননি। এই মসজিদটা এতটাই ছোট যে একজন এই মসজিদে গিয়ে নামাজ পড়বে এতটুকু কিন্তু জায়গা হচ্ছে না। আমি এখানে এসে যতটুকু দেখতে পেলাম যে মসজিদে কিন্তু একজন কোনোভাবে ঢুকে নামাজ পড়তে পারে, তবে তার জন্য অনেকটা কষ্টদায়ক হয়ে যাবে। কেনই বা তৈরি করেছিল একজন নামাজ পড়বে এমন জায়গা বা এতটুকু মসজিদ, কেনই বা এত সুন্দর করে তৈরি করে রেখে গেছেন। পাশে রয়েছে আরেকটি স্থাপনা। আসলে এই বিষয়গুলা বা নিজের চোখে দেখলে অনেকটাই অবাক লাগে যে কেন এই জিনিসগুলো তৈরি করা হয়েছিল। তো দেখুন, এখানে কিন্তু যে গম্বুজটা রয়েছে মাত্র একটা গম্বুজ, এখানে একটা গম্বুজ দেখা যাচ্ছে, এর পাশে কিন্তু আরেকটা স্থাপনা। এখানে মাত্র দেখেন যে কতটুকু মিনার রয়েছে এখানে। আপনি দেখেন যে এইখানে যে জায়গাটুকু রয়েছে ইটগুলা কিন্তু অনেক পুরাতন। আর এখানে হয়তো বা কেউ তাদের মনের আত্মশুদ্ধির জন্য অনেক কিছু রেখে যায়, খাবার রেখে যায় বা বিভিন্ন জিনিস রেখে যায়। আর এই জায়গা কিন্তু এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে। আর এখানে দেখুন সে আমলে যে কারুকাজ, এই কারুকাজগুলো কিন্তু রয়ে গেছে বা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের বলি যে এখানে কিন্তু দুইটা স্থাপনা রয়েছে একই জায়গাতে, এই একটা এই একটা। তো এইখানে একটা মিনার সহ মসজিদের গম্বুজ, আর পাশেই রয়েছে আরেকটি স্থাপনা। তবে এখানে কি করা হয় আমি আপনাদের দেখিয়েছি রসুলপুর গ্রামের যে মসজিদটা, সেখানেও কিন্তু এরকম একটি স্থাপনা রয়েছে পরবর্তী জায়গাতে।
এলাকার মানুষের মনে এক গভীর আতঙ্ক। অনেকে বলেন সন্ধ্যার পরে এখান থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ দাবি করেন এখানে আজও অশরীরী আত্মা নামাজ পড়তে আসে। ভয়ের কারণে দিনের বেলাতেও এই মসজিদের কাছে কেউ যেতে চায় না।
দেখুন কতটুকু জায়গা, শুধুমাত্র এক থেকে দুজন ঢুকতে পারবে এখানে। ঠিক এইখানে দেখুন কিছু কিছু কারুকাজ রয়েছে। এই কারুকাজগুলো কিন্তু কালের বিবর্তনে কিছুটা ক্ষয়ে গেছে, কিছুটা রং নষ্ট হয়ে গেছে, তবুও এখনো কিন্তু টিকে আছে। এই এত বড় একটা বিল, এই বিলের মাঝে এইটুকু জায়গা।
সমস্যা হচ্ছে যে আমাদের এখানে আমরা এসেছি, আমার এখানে আসার বয়স হচ্ছে প্রায় 17 বছর। তবে এই যে এইসব জিনিসগুলো আছে, এদের পাশে আমরা থাকছি। এরা এটা হিন্দুদের না মুসলমানের, এটাও আমরা সঠিক কিন্তু বলতে পারবো না। এটা আমার বাপ দাদাও বলতে পারবে না। কবে হয়েছে, কি কারণে হয়েছে, কিভাবে হয়েছে তাও বলতে পারবো না। তবে আমরা জানি যে এটা আমাদের মসজিদ, এভাবে তার পাশে আমরা পাঞ্জরে বসবাস করছি।
আচ্ছা, এই জায়গা নিয়ে আপনার কি কোনো ঘটনা আছে, অলৌকিক কোনো ঘটনা?
ঘটনা এমন কিছু নয়, আবার আছে। এই কারণে আমি বলতে চাই যে এই জিনিসটা আছে, আর আশেপাশের এই মাটি গেলেন যেন কেউ না সরায়, এটাই আমি চাচ্ছি, যেন এটার কোনো ক্ষতি না হয়। আশেপাশে মাটি গেলে কাটা নামাচ্ছে, এই নামার কারণে জিনিসটা ভেঙে গেছে, এই জিনিসটার ক্ষতি হয়েছে। আমরা যদি বাধা দিতে যাই, জমিওয়ালা তখন বলবে যে আমার জিনিস আমি করব, তো তোমাদের সমস্যা কি? আমরা কিছু বলতে যাই না, এভাবে নিয়ে থাকি আমরা।
এখানে দেখলাম ভাঙা, এই যে।
এই যে মাটিটা সরিয়ে এটা পরে কিন্তু এই মাটিটা সরে না হয়েছিল, হওয়ার পরে ওখানে ভেঙেছে, এটা পরে আবার মাটিটা লাগানো হয়েছে।
বিকেল শেষে সন্ধ্যা হওয়ার মুহূর্ত। কালক্রমে হয়তো বিলের চারপাশ থেকে মানুষ সরে গেছে, কিন্তু রয়ে গেছে এই অমীমাংসিত রহস্য। মুঘল আমলের এই অনন্য স্মৃতি আজ অবহেলা আর আতঙ্কের চাদরে ঢাকা। বিলের মাঝে এই তিন হাতের মসজিদটি আমাদের মনে এক গভীর প্রশ্ন রেখে যায়, কে নামাজ পড়েন এখানে? সত্য যাই হোক, কেনই বা এই মসজিদকে ঘিরে মানুষের মনে এত ভয়? কমেন্ট বক্স খোলা থাকলেও লিখে যাবেন।